বিজেপি কর্মীদের ওপর মিথ্যে মামলা চাপিয়ে দেওয়ার প্রতিবাদে থানায় থানায় বিক্ষোভ অবস্থান।
আপনারা দেখছেন Haldibari Times.
বিজেপি গণতন্ত্র বাঁচাও অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো হলদিবাড়িতে। রবিবার প্রথমে বিকেল 4টা 45 নাগাদ শহরের রেলগেট সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল করে হলদিবাড়ি থানার সামনে আসেন বিজেপির নেতাকর্মীরা। এরপর থানার সামনে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলার প্রাক্তন সভাপতি দেবাশিস চক্রবর্তী, হলদিবাড়ি টাউন মণ্ডলের সভাপতি প্রদীপ সরকার, সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক, সহ সভাপতি গণেশ পাণ্ডে, বিজেপির উত্তর মণ্ডল সভাপতি দীনবন্ধু রায়, বিজেপির দক্ষিণ মণ্ডল সভাপতি প্রসন্ন রায় সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচি সম্পর্কে কি বললেন হলদিবাড়ি টাউন মণ্ডলের সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক ও সভাপতি প্রদীপ সরকার, শুনুন।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসেছি। সমগ্র পশ্চিমবাংলার সাথে সাথে হলদিবাড়ি থানাতেও আমরা বিক্ষোভ কর্মসূচি আছি। আপনারা জানেন যে আজকে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর আজকে পশ্চিমবাংলার যে গণতন্ত্র আজকে দিনের পর দিন লুট হচ্ছে।
হ্যালো, আজকে আমাদের যে অবস্থান বিক্ষোভ ছিল সেটা আমরা এখানে সমাপ্ত করছি।
আমার তো ভাবতে অবাক লাগে যে আজকে যে পশ্চিমবাংলার একজন মুখ্যমন্ত্রী মহিলা, পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী একজন মহিলা, আজকে সেই মহিলা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী পশ্চিমবাংলার মায়েদের, সাধারণ মায়েদের আজকে সুরক্ষিত নয়।
আমরা আবার সকলেই এখান থেকে একসঙ্গে পার্টি অফিসে যাব, তারপর নিজ নিজ বাড়িতে চলে যাব।
অদ্ভুতভাবে আমরা দেখতে পেলাম কুচবিহারে আপনারা দেখেছেন একটা মহিলাকে আজকে বিচারের নাম করে আজকে যেভাবে তাকে নগ্ন করে রাস্তায় ঘুরালো, আমরা তো এতে অবাক হয়ে যাচ্ছি যে পশ্চিমবাংলায় হচ্ছেটা কি, পশ্চিমবাংলার মায়েদের সুরক্ষা নেই।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে থানায় থানায় অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
আজকে দিকে দিকে আজকে আপনারা দেখুন চোপড়াতে সালিশি বসাবার নাম করে আজকে তৃণমূলের নেতারা রাস্তায় প্রকাশ্যে মহিলাদেরকে মারধর করছে, কিন্তু পশ্চিমবাংলার পুলিশ আজকে নিশ্চুপ হয়ে বসে আছে।
এই রাজ্য জুড়ে থানায় থানায় অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
তারা আজকে দলদাসে পরিণত হয়েছে। পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলার আজকে টোটালটাই ভেঙে পড়েছে।
আজকে আমরা হলদিবাড়ি থানায় অবস্থান বিক্ষোভ এখানেই শেষ করছি।
পশ্চিমবাংলার পুলিশ আজকে দুষ্কৃতীদের ধরতে পারে না, দুষ্কৃতীরা প্রকাশ্য দিবালোকে আজকে পিস্তল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আজকে তোলা না দিলে সাধারণ মানুষকে গুলি করছে, আজকে পুলিশ তাদেরকে ধরতে পারছে না।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমরা চাই আজকে পশ্চিমবাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, পশ্চিমবাংলার সাধারণ মায়েরা সুরক্ষিত থাক, পশ্চিমবাংলার জনগণ আজকে সুরক্ষিত থাক। আজকে এই পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের আমলে আমাদের মনে হচ্ছে না যে পশ্চিমবাংলা সুরক্ষিত থাকবে। আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির একটাই লক্ষ্য, আগামী দিনে পশ্চিমবাংলায় আমরা গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। এই যতদিন না অবধি প্রতিষ্ঠিত হচ্ছে গণতন্ত্র, আমরা আমাদের আন্দোলন লড়াই চালিয়ে যাব। আমার নাম দিলীপ মল্লিক, আমি হলদিবাড়ি টাউন মন্ডলের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।
বাংলার একজন মাকে নগ্ন করে রাস্তায় আজকে তারা ফেলে পিটিয়েছে।
আজকে পশ্চিমবঙ্গে যেভাবে গণতন্ত্র হরণ হচ্ছে, এই গণতন্ত্র বাঁচাও কর্মসূচি আমাদের পশ্চিমবঙ্গে গোটা রাজ্য জুড়ে ঘোষিত আজকের এই গণতন্ত্র বাঁচাও কর্মসূচি তারই অঙ্গ, রাজ্যের অঙ্গ হিসেবে আমরা আজকে হলদিবাড়ি থানায় অবস্থান বিক্ষোভ করছি।
বন্ধুগণ, আজকে পশ্চিম বাংলার গণতন্ত্র কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজকে পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন কি করছে? আমি প্রশ্নটা করি পুলিশ প্রশাসনের কাছে। বন্ধু, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আদর্শে আদর্শিত আমরা পশ্চিম বাংলায় আমরা গণতন্ত্রকে লোপ হতে দেব না।
আপনারা দেখতেই পাচ্ছেন গোটা পশ্চিমবঙ্গে ভোট পরবর্তীতে কিভাবে হিংসা হচ্ছে। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়, ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ।
আমরা পশ্চিম বাংলায় গণতন্ত্রকে একদিন প্রতিষ্ঠাতা করব, এটাই আমাদের লক্ষ্য।
আজকে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে যদি ভোটের পরে শান্তি থেকে থাকে, আজকে পশ্চিমবঙ্গে কেন এত অশান্তি?
বন্ধুগণ, আমরা আজকের এই মঞ্চে আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন।
এই পশ্চিমবঙ্গে যাতে শান্তি হয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গও যাতে শান্তিতে থাকে।
ভারতীয় জনতা পার্টি আপনাদের সর্বদা সঙ্গে থাকবে, এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে সকলকে গৌরব অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।
অন্যান্য দল করলে, তৃণমূল না করলে, বিজেপি, কংগ্রেস, সিপিএম এই দল করলে তৃণমূল তারা তাদেরকে কেস দিয়ে থানায় ভরে দিবে।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন গোটা রাজ্যে মহিলাদের কি করে বিবস্ত্রভাবে শাড়ি খুলে তাদের যেভাবে অত্যাচার করছে, এটা শুধু হলদিবাড়ি, আমাদের মেখলিগঞ্জ, কুচবিহার, হ্যাঁ তারই অঙ্গ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এবার কুচবিহারে যে ঘটনা ঘটলো এবং সন্দেশখালী বিভিন্ন রাজ্যে, এর আগে আমরা মালদাতেও দেখেছি এভাবে শিশুদের উপরে অত্যাচার।
বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। এই গণতন্ত্র বাঁচাও বিক্ষোভ কর্মসূচি থানায় থানায় ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
এইভাবে জয় সিং এর মতো গুন্ডারা আজকে তৃণমূল করে তারা আজকে যেভাবে আজকে সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে, এভাবে দেখলেন আপনারা মদন মিত্র, সৌগত, এরা দায় সেরে দিচ্ছে।
এই গণতন্ত্র বাঁচাও বিক্ষোভ কর্মসূচি থানায় থানায় দলে দলে যোগ দিন। আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
আসলে এরা গুন্ডা পোষে, এই গুন্ডাদের দিয়ে ভোট করায় এবং ভোট করিয়ে আজকে এইভাবে পুলিশ গণতন্ত্র প্রয়োগ করতে পারছে না।
পশ্চিম বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে।
এইসব গুন্ডারা যখন আগামী দিনে থাকবে না, সামনে আবার বিধানসভা আছে, আপনারা দেখবেন বিধানসভায় এইসব গুন্ডারা আর ভোট করাতে পারবে না।
এই দিকে দিকে বিজেপি কর্মীদের হেনস্থা করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা জবাব দাও। এই দেশে দেশে বিজেপি কর্মীদের কেস দেওয়া হচ্ছে কেন?
বিধানসভায় বিজেপির যে ফল, আবার গোটা রাজ্যে আবার পুনরায় অনেক সিটে আবার জিতে আসবে।
পুলিশ মন্ত্রী মমতা জবাব দাও। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
তো আমরা গণতন্ত্র বাঁচাতে চাই, এই জন্য থানায় থানায় বিক্ষোভ করছি যাতে অন্যায় অবিচার না হয়। যেই গুন্ডাগর্দি করবে তাদের যাতে অ্যারেস্ট করা হয়।
গণতন্ত্র।